পিঠার দিনে পিঠা খাবো না সেটা কি করে হয় বলেন তো? আজকে পাটিসাপটা পিঠা বানাবো, আর এর জন্য আমি 2 কাপ শুকনা চালের গুঁড়া, আধা কাপ সাথে আমি ময়দা দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো খেজুরের গুড়। আসলে বেশি মিষ্টি যাতে না হয় সেদিকেও খেয়াল রাখছি। আজকে ইচ্ছে হলো গুড় দিয়ে পাটিসাপটা বানাবো, সবসময় তো চিনিটাই খাওয়া হয়, আজকে তাই একটু গুড়েরটা বানিয়ে দেখলাম। আর আমার হাজব্যান্ড গুড়েরটা খুবই পছন্দ করেন। সবকিছু একসাথে মিক্স করে এখন কিন্তু আমি গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু শুকনা চালের গুঁড়া, গরম পানিটা আসলে দিতেই হবে। পানিটা এমন ভাবে দিচ্ছি যাতে বেশি গরম না, যেন হাত পুড়ে যায় ওরকম না, আবার একদম কুসুম গরমও না, তার থেকে একটু বেশি। 2 কাপ পরিমাণ পানি দিলাম। আর এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নেব। আরো পানি লাগবে, সেটা পরে দেব। আসলে পিঠে বানানোতে কিন্তু আমি ততটা এক্সপার্ট নই, কিন্তু চেষ্টা করি যতটা সম্ভব বাসায় বানানোর। যেমন হয় আসলে হতে হতেই হবে। বাহিরের গুলা কেমন জানি আমার কাছে এতটা হাইজিন মনে হয় না, তাই আর কি। আর মেয়েরাও কিন্তু, মানে আমার মেয়েরা পিঠা খেতে খুবই পছন্দ করে, তাই আর কি চেষ্টা করি ঘরে তৈরি করে দেওয়ার জন্য। আমার বেড়ে ওঠাটা যেহেতু গ্রামে, আমি কিন্তু পিঠার সাথে অনেক বেশি পরিচিত। শীতের এই দিনগুলোতে দেখা যেত যে সারাদিন পরে রাত্রবেলা চুলার চারপাশে সবাই আমরা গোল হয়ে বসে থাকতাম, একটু ওম লাগার জন্য, মানে একটু গরমের জন্য, তাপের জন্য। আর আমার মা চাচিরা কিন্তু পিঠে বানাতো, বিশেষ করে আমার বোনরা গেলে আমার বোনেরা বানাতো বেশি। তো তখন কিন্তু সবাই মজা করে খেতাম, একটা একটা করে গরম পিঠা নামাতো আর সবাই খুব মানে তৃপ্তি নিয়ে খেত। এই জিনিসগুলো না এখন আর চোখে পড়ে না। মাটির চুলার পিঠা বানানোর সাথে সাথে কিন্তু অনেক গল্প জুড়ে দেয়া হতো, এক একজন এক একটা কাহিনী বলতো আর আমরা হাসতে হাসতে শেষ। তো সেই দিনগুলো না এখন মনে হয় স্মৃতি, একদমই স্মৃতি হয়ে গিয়েছে। আসলে সেই মানুষগুলোও তো নেই। বাবা মা না থাকলে এই মজাগুলো যেন ফিল করাটাও একটা শৌখিনতার পর্যায়ে পড়ে যায়। আর এখনকার সময় আমরা কিনে খাওয়াতে এতটা অভ্যস্ত হয়ে গিয়েছি যে ঘরে বানানো ব্যাপারটাই যেন উঠে গিয়েছে। তাই যতটা পারি চেষ্টা করি বাচ্চাদেরকে ঘরে তৈরি নাস্তাটা দেওয়ার জন্য। এখন যেমন আমি স্মৃতিচারণ করতে পারছি, আমার মা বানাতো বা চাচিরা বানাতো, আমার বোনেরা বানাতো, এই কথাগুলো বলতে পারি। একসময় যাতে আমার বাচ্চারাও এরকম বলতে পারে, তাই একটু আধটু চেষ্টা করি আর কি। এখন কিন্তু পাটিসাপটার ক্ষীরটা তৈরি করে নিচ্ছি, আর এর জন্য 1 লিটার দুধ নিয়েছি, সাথে 1/4 কাপ চালের গুঁড়া দিয়েছি। এখানে ময়দাও দেওয়া যায়, চালের গুঁড়াটাই আমি ইউজ করেছি। আর একটু পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি 2 টেবিল চামচ, এখানেও 2 টেবিল চামচের মতোই গুড় দিয়েছি। বেশি মিষ্টি জাতীয় খাবার আমার ঘরের কেউই পছন্দ করে না, তাই আমি সবসময় সব খাবারেই মিষ্টিটা কম রাখার চেষ্টা করি। আর চালের গুঁড়া দুধের সাথে মেশানোর পর কিন্তু অনবরত নেড়ে তারপর কিন্তু মিশিয়ে নিতে হবে, আর তারপর কিন্তু চুলাটা জ্বালাতে হবে। আমি সবকিছু মিশিয়ে তারপর চুলা জ্বালিয়ে দিয়েছি। আর এখন একটু নুহুনের বাবার জন্য চা ঢেলে নিচ্ছিলাম, র চা। এখন দিন এত ছোট যে মাগরিবের নামাজের আগে কিন্তু নাস্তা বানানো কখনোই সম্ভব হয় না, তাই আমি আগে চাটাই দিয়ে দিলাম, যেহেতু পিঠা বানাতে একটু সময় লাগছে। চালের গোলাটা আগে তৈরি করে তারপর কিন্তু আমি ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। ক্ষীরটা তৈরি করতে যেহেতু অনেকটা সময় লাগবে, আর এর মধ্যে কিন্তু চালের গুঁড়াটা খুব ভালোভাবে ভিজে যাবে, যেহেতু এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হয়।
আর শুকনা চালের গুঁড়া যেহেতু। ক্ষীরটা কিন্তু অনবরত নেড়ে তারপর করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর এখন একটু ফ্লেভারের জন্য ঘি দিয়ে দিচ্ছি যাতে টেস্ট বাড়ে। ঘিটা ভালোভাবে ক্ষীরের সাথে মিশিয়ে নিয়ে আর একটু চুলায় রেখে তারপর কিন্তু আমি নামিয়ে নেব। একটু নরম অবস্থায় নামাতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা পানি টেনে নেবে। এখন কিন্তু চালের বেটারটা আমি একটু ব্লেন্ড করে নেব। শুকনা চালের গুঁড়া তো, তাই আর কি একটু ব্লেন্ড করে নিলে ভালো হবে আর কি। এখন টিস্যুতে একটু তেল লাগিয়ে তারপর কিন্তু আমি প্যানটা ভালোভাবে মুছে নিলাম। আর তারপর পিঠার বেটারটা এভাবে দিয়ে একটু ঘুরিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করব। পিঠা বানানো দেখে আমার মেয়েরা তো সেই খুশি হয়েছে। তারা আর খেতে পারুক আর না পারুক, তারা কিন্তু বারবার এসে দেখে যাচ্ছে, মাশাআল্লাহ খেয়েছে। আমারও কিন্তু খুব ভালো লাগছিল যেহেতু আমি পিঠাটা তৈরি করতে পারছি এই জন্য। এইসব জিনিস না আসলে খাওয়া থেকে বানানোতেই কিন্তু আনন্দ হয় বেশি, ঠিক না? পিঠার মধ্যে ক্ষীর দেওয়ার সময় কিন্তু আমার বড় মেয়ে এসে বলছিল যাতে আমি এই ক্ষীরটা কম দেই, ওর বেশি ক্ষীর দেওয়াটা পছন্দ না, তো আমিও সেভাবে দিচ্ছিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি, পরিবারকে এভাবে খাওয়াতে পারছি তৈরি করে, সেটাই আনন্দ। যেহেতু আমার বাসায় তেমন কোনো মানুষ নেই, আমরা চারজন ছাড়া, তো আমি ওইভাবেই বানিয়েছি, বেশি পরিমাণে একদম বেশি করে বানাইনি। মানুষ বেশি থাকলে না বেশি করে বানালে ভালো লাগে, ঠিক না? আজকে আমার ব্লগটি এ পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।